তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কিনে তৈরি করা হচ্ছে। তারপর অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই TapSwap-এর মধ্যে যে বাইন্যান্সের যে ইউআইডি দিতে বলছে, এখানে কি আমরা আমাদের ইউআইডি দিব, বা বাইন্যান্স তো এখানে আপনার TapSwap-এর সাথে পার্টনারশিপ করছে, ঠিক আছে? এমন অনেক কিন্তু আমাকে ইনবক্সের মধ্যে অনেকেই বলতেছেন, ঠিক আছে? এবং টুইটারের মধ্যে কিন্তু এই TapSwap কিন্তু বাইন্যান্সের নিয়ে কিন্তু পোস্ট করছে, ঠিক আছে? এখন আপনারা কি এখানে যে বাইন্যান্স ইউআইডিটা আছে ওখানে কি এটা কি অ্যাড্রেস কি সাবমিট করবেন বা করবেন না, ওটা নিয়ে কিন্তু আমি আপনার সাথে আলোচনা করতেছি, করার চেষ্টা করবো। এবং আরেকটা বিষয় না খুবই প্রশ্ন করতেছেন যে ভাই HAMSTER KOMBAT-এর মধ্যে, ঠিক আছে, পার হাওয়ারের যে প্রফিটটা, ঠিক আছে, ওইটা থেকে আমাদের ওখানে অ্যাড্রপ দিব নাকি আমাদের যে মেইন ব্যালেন্স আছে ওইটা থেকে দিব। আচ্ছা, তো আপনারা কী করবেন, হামস্টারের মধ্যে আসার পর দেখতে পাবেন যে আপনাদের কিন্তু এখানে যে মেইন ব্যালেন্সটা, ঠিক আছে, আপনারা অনেকে ভাবতেছেন যে এখান থেকে আমাদের যে ব্যালেন্স এটাকে আমাদের এখান থেকে অ্যাড্রপ দিব নাকি আমাদের যে পার হওয়ার যে প্রফিটটা দেয়, ঠিক আছে, মানে এক ঘন্টা পর পর যে আমরা যে টোকেনটা আমরা এখান থেকে ক্লেম করতে ওটা থেকে আমাদের প্রফিট দিব, ঠিক আছে। তো এটাও আমি আপনার সাথে HAMSTER KOMBAT নিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এখানে আপনারা এখান থেকে মেইন ব্যালেন্স থেকে পেমেন্ট পাবেন নাকি আপনারা পার প্রফিট যেটা দেয় ওটা থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এখন যারা আপনারা আমাদের Earning Zone Official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশনটা সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে খুব দ্রুত এখান থেকে পেয়ে যান। তো এখন আমরা কি করলাম, আমাদের যে TapSwap যে টুইটার অফিসিয়াল পেজটা আছে ওইখানে কিন্তু আমরা চলে আসলাম। তো এখানে দেখতে পারবেন যে TapSwap কিন্তু প্রতিদিন একটার পর একটা কিন্তু এখানে আপডেট দিতেছে, ঠিক আছে। তো নিচে একটু আসার পরে দেখতে পারবেন যে এখানে, ঠিক আছে, বাইন্যান্সের মধ্যে কিন্তু এখানে তারা বলতেছিল যে তারা একটা পার্টনারশিপ করছে, বা এখানে আপনারা যদি তাদের এখানে কেওয়াইসি করেন বা ওইখানে যদি অ্যাড্রেস সাবমিট করেন তাহলে কিন্তু এখানে $600 পর্যন্ত কিন্তু এখানে রিওয়ার্ডটা পাবেন, ঠিক আছে। এখন আপনারা কি অনেকে ভাবতেছেন কি বাইন্যান্স তাদের সাথে পার্টনারশিপ করছে, ঠিক আছে। তো এমন কিন্তু কিছুই না, ঠিক আছে। বাইন্যান্স কিন্তু তাদের সাথে কোনো পার্টনারশিপ বা তাদের সাথে কোনো আপনার কোলাবোরেশন কিছুই করে না। আপনি এখন ভাবতেছেন যে ভাই এখানে কিন্তু তারা অ্যাফিলিয়েট হিসেবে কিন্তু বাইন্যান্সের সাথে আছে, ঠিক আছে। এখন বলতে পারেন যে ভাই পার্টনারশিপ কিন্তু আলাদা, আপনার অ্যাফিলিয়েট কিন্তু আলাদা, এবং কিন্তু কোলাবোরেশন এবং লিস্টিং ওই বিষয়গুলো কিন্তু সবই কিন্তু এখানে আলাদা, ঠিক আছে। এখন কিন্তু তারা বাইন্যান্সের সাথে কিন্তু অ্যাফিলিয়েটের মাধ্যমে কিন্তু এখানে আছে। আচ্ছা, এখানে TapSwap এই পোস্টটা করার পরে, ঠিক আছে, অনেকেই বলতেছিল, অনেকেই আপনি কিন্তু মনে করছেন যে TapSwap কিন্তু বাইন্যান্সের সাথে পার্টনারশিপ আছে এবং ওইখান থেকে আমার বাইন্যান্স ইউআইডি কিন্তু TapSwap-এর মধ্যে কিন্তু এখানে দিতে বলতেছে, ঠিক আছে। তো দেখবেন যে বাইন্যান্স কাস্টমার সাপোর্ট কিন্তু এখানে অনেকগুলো পোস্ট করছে, ঠিক আছে। একটা পোস্টের মধ্যে তারা বলছিল যে ওইখানে কোনো আপনারা কিন্তু কোনো বাইন্যান্সের কোনো অ্যাড্রেস ওইখানে বসাবেন না, ঠিক আছে। এমন একটা কিন্তু পোস্ট করছিল, পোস্টটা আমি এখন আপাতত খুঁজে পাইতেছি না, ঠিক আছে। যদি খুঁজে পাইতাম তাহলে কিন্তু আমি ওইখানে দেখাতে পারতাম। আর এছাড়াও কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনারা বাইন্যান্স যে কাস্টমার কেয়ার আছে ওইখানে কিন্তু আপনি ওইখানে চ্যাটিং করে কিন্তু এখান থেকে আরও বিষয়টা জানতে পারবেন, ঠিক আছে। এখন আমি বলি, এখন কিন্তু বাইন্যান্স কিন্তু তাদের সাথে, তাদের ট্যাপসোয়াপের সাথে কোনো পার্টনারশিপে নেই, তারা কিন্তু TapSwap কিন্তু বাইন্যান্সের সাথে অ্যাফিলিয়েট আকারে আছে, ঠিক আছে। এখন অ্যাফিলিয়েটটা কি? এখন অ্যাফিলিয়েটটা হলো ধরেন ট্যাপসোয়াপের অনেক কমিউনিটি আছে, ঠিক আছে। যেমন অ্যাফিলিয়েট পার্টনার কিন্তু আমি বা আপনি, ঠিক আছে, বা আমরা যারা, আমাদের যারা টেলিগ্রাম চ্যানেল বা আপনার ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, যাদের কমিউনিটি অনেক বড়, ঠিক আছে, তারা কিন্তু বাইন্যান্সের সাথে এখানে কিন্তু অ্যাফিলিয়েট যে পার্টনার, ওটা অ্যাফিলিয়েটের মাধ্যমে কিন্তু এখানে বাইন্যান্সের সাথে কিন্তু একটা সম্পর্ক একটা বাড়াইতে পারবো, ঠিক আছে, এমনই কিন্তু একটা বুঝাইতেছে। তো বাইন্যান্স কিন্তু TapSwap আর বাইন্যান্স কিন্তু এখানে কোনো পার্টনারশিপ করে না। পার্টনারশিপ কি? যেমন নোট কয়েন বাইন্যান্স, ঠিক আছে, পার্টনারশিপ করছে, তো ওইখান থেকে কিন্তু নোট কয়েন কিন্তু বাইন্যান্সের মধ্যে লিস্টিং করছে, ঠিক আছে। তো এখন আপনারা অনেকে ভাবতেছেন যে বাইন্যান্স কিন্তু TapSwap ই করতেছে, ঠিক আছে, মানে কি বলে সাপোর্ট করে, এখানে কিন্তু কিছুই না। অ্যাফিলিয়েট, ওই যে আমি বললাম যে ট্যাপসোয়াপের এখানে কমিউনিটি অনেক বড়, এই জন্য কিন্তু TapSwap কিন্তু অ্যাফিলিয়েট আকারে কিন্তু এখান থেকে আসে, ঠিক আছে। এবং আপনারা যদি এখানে দেখতে চান, ঠিক আছে, এই বাইন্যান্স যে কাস্টমার কেয়ার আছে, আপনি যদি এখানে গিয়ে কথা বলেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে বাইন্যান্সও কিন্তু, ঠিক আছে, যে TapSwap যে কথাটা বলছিল যে আর কি, যদি আপনারা এখানে ইউআরএল সাবমিট করেন তাহলে কিন্তু ওইখান থেকে আপনি $600 ওখান থেকে পাবেন। বাইন্যান্স যে হেল্প সেন্টার, ওরাও হেল্প সেন্টার, ঠিক আছে, ওরাও কিন্তু এখানে বলতেছে হ্যাঁ পাবেন, ঠিক আছে। কিন্তু এখানে আপনার ট্যাপসোয়াপের যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে ওইটা কিন্তু আপনি ওখান থেকে দিয়ে তারপর ওইখান থেকে আপনি $600 কিন্তু পেতে পারেন, ঠিক আছে। ওরা কিন্তু দেখেন TapSwap কিন্তু আমাদের এখান থেকে সব কিছু আমাদের থেকে লুটে নিতেছে, ঠিক আছে। TapSwap কিন্তু আমাদের এখানে লস করতেছে এবং কিন্তু ট্যাপসোয়াপের কিন্তু এখানে লাভটা করে নিতেছে ঠিকই। TapSwap কিন্তু ধরতে গেলে এক হিসেবে আমাদের কিন্তু বোকাই বানাইতেছে। তো এটা কীভাবে বোকা বানাইতেছে ওইটা আমি একটু আপনাদের আরও ভালো করে দেখাইতেছি। আচ্ছা, তো আমরা তো অনেকে বাইন্যান্স ইউজ করি, তাই না? তো আপনারা ভাবতেছেন যে বাইন্যান্স ইউআইডিটা কিন্তু এখানে দিতে হইব। আপনি যদি বাইন্যান্স যদি ওরা যদি এখানে ইউআইডি দিতে বলে, আপনার কাছে এখন যে বাইন্যান্স ইউআইডিটা বা বাইন্যান্সটা খোলা আছে ওই ইউআইডিটা যদি এখানে দেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। দেখেন TapSwap তাদের কতটা বুদ্ধি কিন্তু এখানে কাজে লাগাইছে। দেখেন অ্যাফিলিয়েট মানে কি আমি আবারও বুঝি, অ্যাফিলিয়েট কিন্তু যাদের কমিউনিটি বড় তারা কিন্তু এখানে আপনার বাইন্যান্সের অ্যাফিলিয়েট হতে পারবো, ঠিক আছে। যেমন আমি আপনি হতে পারবো, ঠিক আছে, আমাদের কমিউনিটি বা আপনার যারা ইউটিউবার আছে, ঠিক আছে, তাদের কিন্তু অনেক মেম্বার আছে গ্রুপের মধ্যে, তারা কিন্তু চাইলেই পার্টনারশিপ করতে পারে। এখন অ্যাফিলিয়েটটা হলো ধরেন তারা কি করবো, ধরেন আমি নিজেই, ধরেন আমি আপনার বুঝি, যেমন আমি ধরেন একটা ইউটিউবার বা আমি কথার কথা বুঝি, যেমন ধরেন আমি একটা ইউটিউবার বা আমি একটা চ্যানেলের অ্যাডমিন, ঠিক আছে। এখন আমার আন্ডারে কিন্তু আপনার অনেক মেম্বারই আছেন, তো আমি করলাম বাইন্যান্সের সাথে কিন্তু এখানে একটা পার্টনারশিপ করলাম বা অ্যাফিলিয়েট আকারে কিন্তু তাদের সাথে এখানে জয়েন করলাম। তো এখন কী করবো, আমি বাইন্যান্স থেকে আমার নিজস্ব একটা রেজিস্ট্রেশন লিঙ্ক ওইখান থেকে নিয়ে আসবো, ওইখানে নিয়ে আসছে তারপর মনে করেন যে আমি আপনাদের মাঝে প্রত্যেকের মাঝে শেয়ার করবো, ঠিক আছে। আর বলবো যে আপনি এখান থেকে $600-700 করে কিন্তু এখান থেকে পাবেন। আপনি কী করবেন, লোভে পড়ার কারণ লোভে পড়ে কী করবেন, ওইখান থেকে আপনার যে আর কি বলে আপনার কি করবেন, ওই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি ওইখান থেকে কী করবেন যে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন ওইখান থেকে। তারপর দেখবেন যে লাস্টে কিছুই পেলেন না, আর লাস্টে বাইন্যান্স থেকে আমার কিছু হয়তো বা এখানে রিওয়ার্ড দিব, ঠিক আছে। অ্যাফিলিয়েট মনে অ্যাফিলিয়েট হলো আপনি মনে করেন যে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বাইন্যান্স থেকে কোনো একটা রিওয়ার্ড পাবো। মানে ধরেন বাইন্যান্স আমাদের দ্বারা বা আমার দ্বারা, ঠিক আছে, আমি বাইন্যান্স আমার দ্বারা ধরেন আরও 10-15টা রেফার কিন্তু এখান থেকে পাইতেছে বা তাদের নতুন ইউজার কিন্তু এখানে আসতেছে, ঠিক আছে। TapSwap কিন্তু এমনই, TapSwap কিন্তু বাইন্যান্সের সাথে অ্যাফিলিয়েট বা তাদের কোনো পার্টনারশিপ নেই। এখন TapSwap কিন্তু কী করতেছে, বাইন্যান্সের মধ্যে নতুন নতুন ইউজার এখানে ঢুকাইতেছে বা এখানে আনতেছে, এই জন্য কিন্তু বাইন্যান্সের এখানে কিন্তু মোটামুটি একটা লাভ হচ্ছে, তাদেরও কিন্তু এখানে ইউজার সংখ্যা বাড়তেছে। সেই হিসেবে কী করতেছে বাইন্যান্স কিন্তু TapSwap এখানে কী করবো, পরবর্তীতে হয়তো বা এক সপ্তাহ 2 সপ্তাহ বা এক মাস পর তাদের কিন্তু এখানে কিছু রিওয়ার্ড দিব। এবং আপনারা, ঠিক আছে, এবং আপনারা এখানে যদি তাদের এখানে বলতেছে TapSwap কিন্তু নিজস্ব যে লিঙ্ক, ঠিক আছে, যে দেখতে পারবেন এখানে রেজিস্টার অন বাইন্যান্স, তাদের যে লিঙ্ক আছে ওই লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলতে হবে, ওই লিঙ্কের মাধ্যমে আপনাকে কেওয়াইসি করতে হবে। তারপর এখান থেকে আপনি যদি ইউআইডি এখানে দেন তাহলে কিন্তু আপনি এখানে $600 মতো কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই $600 কিন্তু আপনি এখানে যদি পানও তাহলে কিন্তু আপনি এখানে সাথে সাথে উঠাইতে পারবেন না, ওই $600 আপনার ফিউচারের মতো থাকবে, ঠিক আছে। ওই $600 আপনি ট্রেড করতে হবে, যদি আপনি ওইখান থেকে প্রফিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা কতটুকু সত্যতা ওইটা আমি আপনার বলি, যেহেতু এটা বাইন্যান্স তাদের সাথে বলছে বা বাইন্যান্স নিজে ওটা বলছে, আপনি যদি TapSwap মাধ্যমে কি বলে লিঙ্কে বা তাদের রেজিস্ট্রেশন করেন তাদের এখানে, ঠিক আছে, তাহলে ওইখান থেকে আপনি $600 পাওয়ার একটা চান্স আছে, ঠিক আছে। কিন্তু আপনি এখানে যে আপনার যে কি বলে আপনার যে TapSwap থেকে, ঠিক আছে, যে আপনার যে ব্যালেন্সটা উঠাইবেন ওটা কিন্তু কোনো কখনোই আপনি কিন্তু এখানে উঠাইতে পারবেন না, ওইটা আমি আপনার গ্যারান্টি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে দেখেন যে $600 আমি বললাম, আপনি যদি পানও, ঠিক আছে, তাদের রেজিস্ট্রেশন লিঙ্কের মধ্যে গিয়ে যদি আপনি এখানে অ্যাকাউন্ট খোলেন, তারপরে যদি পানও তাহলে কিন্তু ওই $600 আপনি উঠাইতেও পারবেন না, ঠিক আছে। তো দেখেন TapSwap কিন্তু খুব ভালো একটা বুদ্ধি কিন্তু এখানে খারাপ। দেখেন তাদের কমিউনিটি বাড়াচ্ছে, কমিউনিটি মারানোর পরে ওই আমি কিন্তু আগেই বলছিলাম আপনারা TapSwap আমাদের দ্বারা যা ইনকাম করবো ওইখান থেকে আমাদের কিন্তু এখানে প্রফিটটা দিয়ে যাবো। তো আশা করি আপনারা সবাই এই বিষয়টা নিয়ে বুঝছেন। এবং আপনারা যদি বাইন্যান্স কাস্টমার সার্ভিসে বা কাস্টমার কেয়ারে গিয়ে ওইখানে কথা বলেন যে TapSwap কি তাদের কোনো পার্টনারশিপ, তাদের সাথে সাথে বলবো না, TapSwap সাথে তাদের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক শুধু আছে কোথায়, অ্যাফিলিয়েট মাধ্যমে। মানে অ্যাফিলিয়েটটা হলো ধরেন ওই যে বললামই, ওই যে একটা মেম্বার দ্বারা আরও 10টা 15টা 20টা 30টা মেম্বার এখানে জয়েন করেছে, এখানে বাইন্যান্স কিন্তু তাদের TapSwap কিন্তু এখানে রিওয়ার্ড দিব অবশ্যই। দেখেন TapSwap কি হচ্ছে, তাদের লিঙ্কের মাধ্যমে আমাদের অ্যাকাউন্ট খুলে বাইন্যান্সের মধ্যে, এবং বাইন্যান্স থেকে TapSwap মধ্যে বা TapSwap Binance থেকে আরও কিছু রিওয়ার্ড পাবে এখানে, ঠিক আছে, এমনই। তো বুঝছেন আশা করি সবাই। তো এখন আসি আমরা HAMSTER কম্বাটে, ঠিক আছে। তো এখানে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমাদের HAMSTER কম্বাটের মধ্যে কি করবো আমরা, কি এখান থেকে এই যে মেইন ব্যালেন্সটা যেটা, এটা কি আমাদের মেইন ব্যালেন্স বা এটা থেকে কি আমরা পেমেন্ট পাবো? যেমন নোট কয়েন আমাদের কাছে 3 মিলিয়ন 4 মিলিয়ন টোকেন ছিল, ওইখান থেকে কিন্তু আমাদের 40-50 হাজার কিন্তু এখান থেকে টোকেন দিছে। তো আপনি কি করতেছেন নোট কয়েনের মতো কিন্তু এটাও কিন্তু সেম ভাবতেছেন, ঠিক আছে। কিন্তু দেখেন কালকে বা আজকে, ঠিক আছে, কালকে হ্যাঁ কালকে তারা একটা পোস্ট করছে কি, ওটা আমি আপনাদের দেখা দিই। সেই বিষয়টা নিয়ে আমরা অনেকেই কিন্তু এখানে কনফিউশন ছিলাম। তো অনেকে আমরা প্রশ্ন করছিলেন যে ভাই আমাদের যে HAMSTER Kombat, ঠিক আছে, এটা আমাদের কোনটা পেমেন্ট দেবে, এটাকে আমাদের পার হাওয়ারটা যে প্রফিটটা আসতেছে ওই টোকেনটা অনুযায়ী বা ওইটা হিসেবে আমাদের পেমেন্ট করবো, নাকি আমাদের যে মেইন ব্যালেন্স আছে, ঠিক আছে, ওইটা আমাদের পেমেন্ট করবো। তো দেখেন এখানে কি বলছে তারা, airdrop will be depend on the profit per hour and some other activity Parameters that we will reveal later, not the coin balance. এখানে কিন্তু স্পষ্ট তারা বলে দিছে এয়ারড্রপ will depend, মানে আপনার এখানে এয়ারড্রপটা ডিপেন্ড করতেছে হলো আপনার পার আওয়ারে আপনি কত করে প্রফিট পাইতেছেন, ঠিক আছে? মানে ওইখান থেকে কিন্তু আপনার এখানে এয়ারড্রপটা অ্যাড হবো। এবং এখানে বলতেছে আদার অ্যাক্টিভিটি প্যারামিটার্স, ঠিক আছে? মানে আপনার অ্যাক্টিভিটির উপরেও কিন্তু একটা প্রভাব ফেলবো এখানে আপনার পেমেন্টের বিষয়, ঠিক আছে? মানে আপনি যত এখানে অ্যাক্টিভ দেখাতে পারবেন তাদের অ্যাপসের মধ্যে, বা আপনি যত এখানে কাজ করবেন, ঠিক আছে, ওইখান থেকে কিন্তু আপনি আরও একটা এক্সট্রা বা এখান থেকে আরও রিওয়ার্ডটা আপনি কিন্তু ওইখান থেকে বাড়ায় পাইতে পারেন, ঠিক আছে? এবং এখানে বলছে not the coin balance. এখানে যে আমাদের যে কয়েন ব্যালেন্সটা, ঠিক আছে, আমাদের অনেকের কাছেই 40 কোটি, 80 কোটি, 50 কোটি যে পয়েন্ট আছে, ওটা কিন্তু তাদের মেইন ব্যালেন্স না, ঠিক আছে? ওটা কিন্তু তারা ওইখান থেকে কিন্তু আপনি তারা কোনো এয়ারড্রপ পাবেন না, ঠিক আছে? এখানে স্পষ্ট তারা কি বলেছে, আপনার পার আওয়ারে যে প্রফিটটা পাইতেছেন ওইটা থেকেই কিন্তু আপনি এখানে পেমেন্টটা পাইবেন, ঠিক আছে? তো আমি একটু আপনাদের আরো ভালো করে দেখা দিই। আচ্ছা, যে আপনি কি করবেন, পেলে ওয়ান ক্লিকের মধ্যে ক্লিক করলে, ঠিক আছে, আচ্ছা পেলে ওয়ান ক্লিকের মধ্যে ক্লিক করে তারপর আপনি দেখতে পারবেন যে নিচের দিকে আপনি দেখতে পারবেন যে আপনি কিন্তু এখানে একটু পরপর ঢুকলেই দেখতে পারবেন যে এখানে আপনি 15K, 17K, 1 million করে কিন্তু এখানে পয়েন্টগুলো দিয়েছে। তো এই পয়েন্টে কিন্তু আপনি এখানে মূল ব্যালেন্স, ঠিক আছে, এই যে দেখেন প্রফিট পার হওয়ার, এটা আপনি যত পারবেন এখান থেকে বাড়ায় নেবেন। আপনি এখানে যত কয়েন আছে, পারলে যতটুকু কয়েন আছে এখানে আপনি এই প্রফিটটা পার হওয়ারে বাড়ায় দিবেন, ঠিক আছে? আপনি ধরেন এখানে আমার কত 45 কোটি কয়েন আছে, আপনি এখানে কি করবেন 30 কোটি 40 কোটি এখানে খরচ করে আপনি এখানে পার প্রফিট পার হওয়ার এটা কিন্তু এখানে বাড়ায় নেবেন। আমি আবারও বলতেছি এটা কিন্তু তাদের মেইন ব্যালেন্স না, ঠিক আছে? আপনি এখানে যতটুক প্রফিট পার হওয়ারটা বাড়ায় নিতে পারেন তত কিন্তু আপনি এখানে পেমেন্ট আর কি বেশি পাবেন, ঠিক আছে? তো এখানে এটা আপনি কীভাবে বাড়াবেন, যে মাইন নিচে আছে এটার মধ্যে আসবেন, মাইনের মধ্যে আসার পর তারপরে এখানে দেখবেন যে আপনার অনেকগুলো টোকেন কেনা গেছে। যেমন যে আমি আপনাদের একটা কিনে দেখাই, আপনি এখানে টোকেন আপনারা যে দেখবেন যে এখানে যেটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার 80,000 কয়েন কেটে নেবে এবং আপনাদের কিন্তু পার হওয়ার আরও 180টা পয়েন্ট কিন্তু এখানে জয়েন হবে, ঠিক আছে? মানে আমি আবারও বলে দিই, এখানে কিন্তু আপনাদের মেন ব্যালেন্স এটা না, এবং আপনাদের কিন্তু প্রফিট পার হওয়ার যা আসবো ওটা থেকে কিন্তু আপনাদের এখানে এয়ারড্রপটা দেওয়া হবে। আশা করি সবাই বুঝছেন। এবং আপনারা অনেকে আমাকে ইনবক্স করতেছেন যে ভাই এখন কোনটা দিব, ঠিক আছে? এখন আশা করি আপনারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা দেখা বুঝেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অপশন সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যান। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।